আজকে আমি আপনাদেরকে একটি মাছ ধরার দৃশ্য দেখাবো। দেখুন, আপনারা আমার এই পেজটিতে মাছ ধরার অনেক ভিডিও দেখছেন, তো আজকে আপনাদেরকে একটি কৌশল আমি দেখাবো যে মাছ ধরার যে কৌশলটুকু কি একটা অসাধারণ একটা কৌশল। আসলে দর্শক, অলরেডি বড় সাইজের একটা মাছ কিন্তু লাফ দিয়ে চলে গেছে। দুই পাশে কিন্তু পাখনার মতো দুইটা জাল দেওয়া আছে, আর অনেক দূর থেকে কিন্তু এই তিনজন মিলে মাছগুলা পায়ে হেঁটে এরকমভাবে পা দিয়ে হেঁটে হেঁটে মাছগুলো তাড়া করে কিন্তু জালের ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করতেছে। আপনার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা একটা জাল। তো মাছগুলা সব কিন্তু এই জালের ভিতরে যায় উঠবে। তারপর এই মুখটা বন্ধ করে দিয়ে ভিতরে যে কচুরি পানাগুলো এগুলো পরিষ্কার করবে। তারপর দেখতে পাবেন ভিতরে কি পরিমাণ মাছ। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো আজকে আমি। তো পাশে থাকুন, শেষ পর্যন্ত দেখতে পাবেন কি পরিমাণ মাছ আসে। এটা হচ্ছে গ্রামের অসাধারণ একটা কৌশল, মানে গ্রামের মানুষ যেভাবে মাছ ধরে আর কি। এই দেখুন, এই যে জাল দিয়ে কিন্তু এটা এখন উল্টায় দিছে। দেখায় আপনাদেরকে একবারে কাছে হবে। এই যে দেখছেন, নিচের থেকে কিন্তু উঠায় দিছে একবারে জালটা। এখন এই কচুরিগুলো পরিষ্কার করবে, তারপরে দেখতে পারবেন ভিতরে কি পরিমাণ মাছ ঢুকছে। এখন এভাবে কিন্তু কচুরিগুলো সম্পূর্ণ পরিষ্কার করবে। পরিষ্কার করার পরে আপনারা দেখতে পারবেন এর ভিতরে কি পরিমাণ মাছ আছে। তো গাইস, পরিষ্কারের কাজ প্রায় শেষ। তো এখন দেখতে পাবেন এখানে কি পরিমাণ মাছ আছে। আমি আপনাদেরকে একদম কাছে নিয়ে এসে দেখাবো ইনশাআল্লাহ। কি মাছ পেয়েছ তোমরা? হচ্ছে মাছ। তো এই মাছগুলা কিন্তু এখন বাছাই করা হবে এখানে, তখনই বুঝতে পারবেন এখানে কি কি মাছ আছে।
দুইটা হলাম, দুইটা গেছে, দুইটা তাহলে
এই হচ্ছে মাছের কোয়ালিটি।
না সময় যাইব।
যে লাগিয়ে দিতেছি, কাল একটু জ্বালা ঘুরে হালকা।
ব্যাগটা না, ব্যাগ তো দেবো আজকে। তুমি বানা।